ওই আক্রমণকারীদের দেশওয়ালি ভাইরা আমাদের আক্রমণ করলো, অতর্কিতে পেয়ে মোটামুটি ওরা বিশ জন মতো ছিল।
বাঙালি নেতা, যে বিজেপি বা কংগ্রেসের বাঙালি নেতা, তার তার আজকে স্ট্যাটাস কি? তার হিন্দি ভাষীদের কাছে স্ট্যাটাস কি? হিন্দি ভাষীরা তাকে কি মনে করে? রাখাল সাপ্লায়ার।
धंधा करने आए हो, तुमको सैल्यूट है। अगर दंगा करोगे तो हाथ तोड़ देंगे, हाथ तोड़ देंगे। धंधा करने आए हो, धंधा करके घर वापस चले जाओ। अगर दंग, दंगा करोगे तो हाथ तोड़ देंगे। ये बंगला है।
এমনকি মারতেও এসেছে। কারা এসেছে? বাঙালিরা নয়, ওই অবাঙালি শয়তান গুন্ডা বাহিনী। এই গুন্ডা বাহিনীকে বাংলা থেকে আমরা দূর করার দিন গুনছি।
গতকাল যেভাবে বিধান ভবন তথা কংগ্রেসের পার্টি অফিসে বিজেপি আক্রমণ চালিয়েছিল, তারই সহমর্মিতা জানিয়ে ওখানে উপস্থিত ছিলেন গর্গ চট্টোপাধ্যায় এবং দেখা গেল সেখানে তাকে আক্রমণ করা হলো। তারই প্রতিবাদে তিনি বিধান ভবন থেকে বেরিয়ে একটি ভিডিও লাইভ ভিডিও করলেন এবং তিনি জানালেন তাকে আক্রমণ করেছেন এবং তারই প্রতিবাদে আজ বাংলা পক্ষ মৌলালি থেকে বিধান ভবন ঘেরাও একটি মিছিল করেছিল। আমরা একদিকে দেখলাম, অপরদিকে দেখলাম যে বাংলা পক্ষ স্লোগান শাউটিং করছে এবং অপরদিকে কংগ্রেসের স্লোগান শাউটিং, এবং দেখা গেল যে পুলিশ পুরোটা গার্ড রেল দিয়ে আটকালো এবং সেই মিছিলকে এন্টালি দিয়ে ঘোরাবার চেষ্টা করলো। কি বলছেন শোনাবো আপনাদের।
বহিরাগত হিন্দিভাষী গুন্ডারা কংগ্রেস অফিস আক্রমণ করলো, সেই আক্রমণের প্রতিবাদে কংগ্রেসকে কংগ্রেসের পাশে দাঁড়ানোর জন্য বাঙালির জাতীয় সংগঠনের তরফ থেকে আমরা দুইজন, আমি এবং সাংগঠনিক সম্পাদক কৌশিক মাইতি যখন গেলাম, ওই আক্রমণকারীদের দেশওয়ালি ভাইরা আমাদের আক্রমণ করলো, অতর্কিতে পেয়ে মোটামুটি ওরা বিশ জন মতো ছিল। তো একটাই কথা বলবো, এক মাঘে শীত যায় না। তারা এটাকে ইউপিবিআর ভেবে নিয়েছে, এর আগে অনেকেই ভেবে নিয়েছিল। অর্জুন সিং যেরকম ব্যারাকপুরটাকে ইউপিবিআর ভেবে নিয়েছিল, আমরা প্যাকিং করে দিয়েছি। এর আগে অনেকে এরকম নানা জায়গায় করেছে। আমাদের উপর আক্রমণের চেষ্টাটা প্রথমবার নয়, কারণ বাংলার রাজনীতি বাঙালিময় ও বাঙালির স্বার্থে ও বাঙালির অভিমুখে বাংলা পক্ষ যে অপ্রতিরোধ্য গতিতে যে চালনা করেছে, এর ফলে বাংলা ও বাঙালির শত্রু তথা প্রতিটি দালাল ভয় পাচ্ছে। এদের আগামী দিন সুখকর নয় পশ্চিমবঙ্গে। আরা ছাপড়া বালিয়ায় এরা যে টাকা ট্রান্সফার করেছে তা নিয়ে তারা সুখে থাকুক, এই মঙ্গল কামনা করি।
আপনার ওপর কেন হামলা চালানো হলো? আপনি তো কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত নন, তাহলে আপনার ওপর
আমরা বাঙালির পক্ষে, ওরা বাঙালির শত্রু, ঠিক সেই কারণে।
পুলিশ।
আপনার সঙ্গে যারা গেছিলেন তাদের ওপর শুনলাম, সেইটা শুনে আমার যেটা মনে হলো সেটা হলো, সেখানে ওনারা যার সঙ্গে কথা বলতে গেছিলেন অর্থাৎ শুভঙ্কর বাবু, মানে ওনার কি করুণ অবস্থা। উনি একজন বাঙালি এবং তিনি একজনের সাথে কথা বলছেন, সে সময় কিছু অবাঙালিরা এসে আরেকজনকে যার সঙ্গে উনি কথা বলছেন, যিনি ওনার অতিথি, সে অতিথির গায়ে হাত দিচ্ছে। অর্থাৎ ওনার স্ট্যাটাসটা কংগ্রেসে কি?
অর্থাৎ একটা বাঙালি নেতা, যে বিজেপি বা কংগ্রেসের বাঙালি নেতা, তার তার রাজ্যে স্ট্যাটাস কি? তার হিন্দি ভাষীদের কাছে স্ট্যাটাস কি? হিন্দি ভাষীরা তাকে কি মনে করে? রাখাল সাপ্লায়ার। এটা উত্তর দিতে হবে শুভঙ্কর বাবুকে। শুভঙ্কর বাবু যাকে বসিয়ে কথা বলছে তার সঙ্গে কি করেই আচরণ হয়? এবং আমি বিশ্বাস করি বিজেপি এবং কংগ্রেসে মূলত যারা বাঙালি নেতা আছে তাদের এটাই স্ট্যাটাস। যে কটা কেন্দ্রীয় সরকারি অর্থাৎ অর্থাৎ এমন সমস্ত রাজনৈতিক দল আছে যেই রাজনৈতিক দলগুলোর আসল কিনা ভোট ব্যাংক হিন্দি হার্টল্যান্ড, ওখানে বাঙালির কোনো জায়গা নেই, নেই, নেই। এই কথাটা ক্লিয়ারলি প্রথমে বুঝে নিতে হবে। এবং আরেকটা যেটা গুরুত্বপূর্ণ কথা, এই ক্ষেত্রে আমি অত্যন্ত ক্লিয়ারলি বলতে চাই, এ ধরনের অ্যাটাক করছে মানে ওরা বাঙালিকে যখন তখন অ্যাটাক করছে, এর উত্তর ঠিক মতো দেওয়া হবে সকল সময়, আসল সময়। এটা এটা যেমন ভাবে মেরেছে সেভাবেই উত্তর ওরা অন টাইম, ঠিক টাইম ঠিক কিন্তু বাঙালিদের কাছ থেকে পেয়ে যাবে।
যে আমন্ত্রণ করেছে সেও বাঙালি, যে গেছে সেও বাঙালি। তাহলে বাঙালি হয়ে বাঙালি মার খাচ্ছে আর নন বেঙ্গলিরা এসে মস্তানি করে যাচ্ছে, তাকে দল থেকে বার করে দেওয়ার ক্ষমতা কংগ্রেস প্রেসিডেন্টের নেই, এটা লজ্জা লাগবে। দ্বিতীয় কথা, আজকে কংগ্রেসের অফিসে গিয়ে গর্গদা মার খেয়েছে, এটা কোনো রাজনৈতিক বিষয় না, এটা একটা সামাজিক বিষয়। অন্যান্য রাজনৈতিক দলের যারা নেতা আছে, বাঙালি নেতা, তারাও মুখ খুলতে চাইছে না, ভয়। যদি নন বেঙ্গলি ফান্ডিং যেটা যেটা মারোয়ারি পুঁজি আসে তাদের কাছে, যেটা মানে কি বলবো, মানে রাজনৈতিক নেতারা কুকুর যেরকম কুকুরকে এরকম হাড্ডি ছুঁড়ে দিলে লুপে খায়, সেইভাবে মারোয়ারি পুঁজি তারা লুপে খাচ্ছে। তাই বাঙালির স্বার্থে তারা কিছু বলছে না। কিন্তু আমরা কোনো রাজনৈতিক দলের গোলাম নই, দালাল নই। আমরা শুধু একটাই কথা বলতে চাইছি যে যারা আসছে বাইরে থেকে, আসো, থাকো, শান্তিতে এখানে ব্যবসা করো। তুম धंधा करने आए हो, तुमको सैल्यूट है। अगर दंगा करोगे तो हाथ तोड़ देंगे, हाथ तोड़ देंगे। धंधा करने आए हो, धंधा करके घर वापस चले जाओ। अगर दंग दंगा करोगे तो हाथ तोड़ देंगे। ये বাংলা है, এটা বাংলা আছে, এটা সুভাষচন্দ্র বসুর বাংলা, এটা ওই ক্ষমা চাওয়া সাভারকারের বাংলা নয়।